মাছরাঙা পাখি, হরেন ঘটক। মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে? খাবি তোরে আয় না, মিছে কেন বায়না? আমাদের বিলেতে মাছ খায় সিলেতে, তুই কেন খাবি নে? পরে এসে পাবি নে। মজার গল্প পাঠে আজকের গল্প অসৎ সঙ্গের ফল। উজ্জয়িনী প্রান্তরে এক বিশাল বটবৃক্ষ ছিল। তাহার শাখায় একটি হংস ও একটি কাক সুখে বাস করিত। একদিন গ্রীষ্মকালে এক ক্লান্ত ব্যাধ সেই বৃক্ষতলের তলায় আসিল। সে তীরধনুক গাছের তলায় রাখিয়া সেখানে নিদ্রা যাইতেছিল। কিছুক্ষণ পরে ব্যাধের মুখ হইতে বটের ছায়া দূরে চলিয়া গেল। সূর্যকিরণে তাহার মুখ উত্তপ্ত দেখিয়া দয়ার্দ্র হইয়া হংস পাখনা দ্বারা তাহার মুখে ছায়া করিল। তারপর ক্লান্ত ব্যাধ নিদ্রাসুখে মুখ হা করিল। তাহা দেখিয়া দুষ্টু কাক তাহার মুখে বিষ্ঠা ত্যাগ করিয়া পলায়ন করিল। অতঃপর সেই ব্যাধ জাগরিত হইয়া তাকাইয়া হংসটিকে দেখিতে পাইল। তারপর হংস দ্বারা বিষ্ঠা ত্যাগ করা হইয়াছে এইরূপ মনস্থির করিয়া ব্যাধ নির্দোষ হংসটিকে তীর দ্বারা নিহত করিল। তারপর হংসটি মারা গেল। এর থেকে নীতিশিক্ষা হলো এই যে, দুর্জনের সহিত কদাপি থাকা উচিত নয়। আজকের কবিতা সুকুমার রায়ের ভয় পেও না। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতুই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতায় থাকবে না?
মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি শুনছ না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা। বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি গিন্নি আছেন, আসেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যা অমন ভয় পেলে।